হুজুর বসলেই হবে।
আসসালামু আলাইকুম।
فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বোত্তম দিন জুমার দিনে জুমার সালাতের উদ্দেশ্যে আমাদের সকলকে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সকল সৃষ্টি কল্যাণকর, কোন সৃষ্টি আমাদের জন্য ক্ষতিকর নয় সৃষ্টি হিসেবে, যদি আমরা সেটাকে নিজেরা ক্ষতিকর না বানাই। তো আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির কল্যাণ আমরা সবাই দেখছি। কিছু কিছু মানুষেরা মনে করে যে কিছু সময়, কিছু কোনো কোনো দিন, কোনো কোনো বিষয় অকল্যাণকর, অশুভ, বিভিন্ন ধরনের তারা অশুভতে বিশ্বাস করে যে এই সময়টা অশুভ, এই দিনটা অশুভ, এই মাসটা ইত্যাদি। তো অমুসলিমদের বানোয়াট দর্শন, বানোয়াট চিন্তাধারা আমাদের মুসলমানদের মধ্যেও ঢুকে গেছে, বা তারাও যেভাবে বিভ্রান্ত হয়েছে, শয়তান আমাদেরকে মুসলমানদেরকে ওয়াসওয়াসা দিয়ে সেই বিভ্রান্তির পথে নিয়ে যাচ্ছে। সেজন্য আমরা দেখতে পাই মুসলমানদের মধ্যেও এই অশুভ, অযাত্রা, কুযাত্রা এই ধরনের বিশ্বাস ঢুকে পড়েছে। আপনারা বিভিন্ন এলাকার মানুষ, সব জায়গায় হয়তো সব সমস্যা নাই, তবে আপনারা হয়তো জানেন বা শুনেছেন আমাদের সমাজে কখনো কখনো বিবাহ শাদীর ক্ষেত্রে কোনো কোনো দিনে যেন বিয়ে যেন করা যায় না, এরকম একটা রেওয়াজ আছে। জানেন কি কেউ কেউ? কোন কোন দিন শুনেছেন? আচ্ছা, এরপরে মাসের কথাও আছে সম্ভবত, যে এই মাসে বিয়ে হয় না, এই সময় যাত্রা করা যায় না। এগুলো মুমিন মুসলমান কখনো বিশ্বাস করবে না। তবে ইসলামের বিধানে অশুভ, অযাত্রা, কুযাত্রা না থাকলেও নাই, তবে কোন কোন সময়, কোন কোন দিন, কোন কোন মাস অন্য মাসের তুলনায়, দিনের তুলনায় সম্মানিত, বরকতময়।
বাংলায় মানে একটা প্রচলন আছে, আমরা বলি গুড, বেটার, বেস্ট, ভালো, খুব ভালো, অনেক ভালো, এরকম আর কি। কিন্তু খারাপ কিছু নেই, বলি আলহামদুলিল্লাহ। সব সময় জিকির আজকার দোয়া এগুলো করা ভালো কাজ। আল্লাহ তাআলা বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। তোমরা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো দিবারাত্রি, দিনে এবং রাতে, ভোরে বা সকালে এবং বিকালে আল্লাহ তাআলার গুণগান করো। তো এর ব্যাখ্যা হলো, ওলামা ইকরাম বললেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন, এই দিবারাত্রি বলতে মানে সকাল বিকাল বলতে সব সময় যখনই জিকির করবেন কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সব সময় দেখছেন বান্দাকে, সব সময় জানছেন বান্দার অবস্থা, বলি আলহামদুলিল্লাহ। তবে কিছু কিছু সময়ের আমল বেশি বরকতের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়বে, এরপরে ওই জায়গাতে বসে থেকে তাওবা, ইস্তিগফার, জিকির আজকার, দরুদ সালাম পড়ে এভাবে ইশরাক পর্যন্ত অবস্থান করে সূর্য ওঠার কিছু সময় পরে অন্তত 2 রাকাত সালাত নামাজ আদায় করবে, আল্লাহ এই আমলের ওসিলায় পূর্ণাঙ্গ একটা মকবুল আল্লাহ তাআলা কবুল করেছেন এই ধরনের হজ এবং উমরার সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বিশ্বাস করেছি, না কারো কারো একটু সন্দেহ হচ্ছে, সওয়াবটা কি খুব কম মনে হলো? কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু সেভাবে আমরা পালন করতে পারি না, আগ্রহ কম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দেখেন, মাত্র বড় জোর 1.5 ঘন্টা সময় ব্যয় করবে, সর্বোচ্চ 1 ঘন্টা তো হতে পারে আমাদের দেশে, যেহেতু আমরা সাধারণত ফজরটা একটু দেরি করে পড়ি, ওয়াক্তের মধ্যেই পড়া হয়, তবে একটু দেরি করে পড়া হয়, কারণ ওয়াক্ত ঢোকারও বেশ পরে আমাদের জামাতগুলো হয়, এটাও ভালো যেন সবাই যেতে পারে, আসতে পারে। তো আরব দেশে তারা আউয়াল ওয়াক্তে আজান দেয়, মানে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দেয় এবং আজানের কিছু পরেই জামাত করে। সেখানে এই সব পেতে হলে মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লাগে, একটু সময় বেশি লাগে, আর আমাদের একটু সময় কম লাগে। তো দেখেন, একই জিকির এমনি সময় করলেও হবে, 1-1.5 ঘন্টা এমনি সময় করলেন জিকিরের সওয়াব হবে, কিন্তু এই জিকিরটাই যদি সকাল ফজরের পরে হয় তাহলে সওয়াবটা কত গুণ বেড়ে গেল বলুন সুবহানাল্লাহ।
এর সাথে শেষ রাতের ইবাদত। এই যে মাসটা আমরা অতিবাহিত করছি, কি মাস? আরবি কি মাস? শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের 2 মাস আগে থেকেই রমজানের প্রস্তুতি নিতেন বা সবাইকে স্মরণ করে দিতেন। রমজানের আগের মাস হচ্ছে শাবান, তার আগের মাস কি? রজব চলে গেছে। যখনই রজব ঢুকে যেত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রজব মাসেই সাহাবাদেরকে দোয়া শেখাতেন, নিজে দোয়া করতেন, আল্লাহ আমাদের জন্য এই রজব মাসে, শাবান মাসে বরকত দান করুন, রমজান আমাদেরকে পৌঁছে দিন। সুবহানাল্লাহ। এজন্য রজব মাসও অন্য মাসের তুলনায় গুরুত্বপূর্ণ, শাবান মাস অন্য মাসের তুলনায় গুরুত্বপূর্ণ, রমজান তো আরো গুরুত্বপূর্ণ। বলুন সুবহানাল্লাহ। আর এই শাবান মাসের একটা রাত আমরা খুব উৎসাহ নিয়ে, আগ্রহ নিয়ে উদযাপন করি। কাজটা ভালো, কিন্তু এই ভালো কাজের সাথে আবার আমাদের কিছু ভুল ধ্যান ধারণা বা গেছে, সেগুলো আমাদের ঠিক করে নেওয়া উচিত। যেটাকে মধ্যম রজনী বলা হয়, শাবান মাসের মাঝামাঝি, আমাদের প্রচলিত ভাষায় বলা হয় কি শবে বারাত। উর্দু ফার্সিতে সব মানে হলো রাত, আর বারাত শব্দের আরবি অর্থ হলো মুক্তি। কিন্তু বাংলায় আমরা বারাতকে বরাত মনে করে আমাদের ভাগ্য মনে করি। তো এই আরবি বারাত আর বাংলা বরাত এক জিনিস না। বারাআ, কোরআন শরীফে বারাআ লেখা আছে একটি আয়াতে, একটি সূরায়, মানে মুক্তি দেওয়া অথবা।